লাগছে তো।
হ্যালো গাইস, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। আর চান টান হয়ে গেছে, বুঝতেই পারছো। চুলটা একটু শ্যাম্পু করেছি।
টান করে নেবো। হ্যাঁ, টান টান করে নিচ্ছে।
হ্যাঁ, আর এখানে বসেছি একটু চুলটা আঁচড়াতে। তো চলো চুলটা আঁচড়ে নিই।
মা টান করে নেবো, টান।
আবার বলবে চুল আঁচড়ানো দেখাচ্ছি, দেখ চুলটাকে আঁচড়ে। তো চুলটা আঁচড়ানো হয়ে সিঁদুরটা পরি, চলো।
আ কেটে কেটে কেটে
তারপর চুলে একটুখানি ক্লিপটা দিয়ে দিই, কেননা আজকে ফোন থেকেই পড়ছি সিঁদুরটা, জানি না কেমন হবে, আয়না থেকে পড়িনি। আজকে ফোন নিয়েই বসে পড়েছি সিঁদুর পড়তে।
আই কত সিঁদুর,
সিঁদুর পরে পরে একটা টাক হয়ে গেছে, টাক সিঁদুর পরে পরে, সিঁদুর পরে পরে টাক হয়ে গেছে। আর সে রূপচুনটা সিঁদুরটা ধরছে না
অত সিঁদুর কোত্থেকে পেলে? হ্যাঁ,
দোকান থেকে করতে গেছে।
দোকান থেকে? ওরে বাবা, একশো টাকা দাম।
তো চলো আমার হয়ে গেছে। আর এখন আমি একটুখানি বসবো কাজে। তো ঘরে কাজকর্ম সব সারা হয়ে গেছে, আর অনেকটা বেজেও গেছে। মাই গড, টাটা।